হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো দ্বাদশী, দ্বাদশী আর রবিবার। আজকে আছে গণতন্ত্র দিবস, জনতন্ত্র দিবস মানে বাঙালিরা বলে জনতন্ত্র দিবস, ছাব্বিশে জানুয়ারি। তো আজকের দিনে সবাইকে শুভেচ্ছা জানাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে যে এখন হচ্ছে যে আমি এই যে শাড়িটা পরে রেডি হয়েছি, একটু দেখি, যার ইচ্ছে নেই তো একটু নিচে, মানে নিচে তো ঝান্ডা উঠায়, তো ঘরেও সেবা, মানে রান্না করতে হবে, ভোগ রান্না, দ্বাদশী আছে। আর রবিবার যাই হোক ছুটি আছে, অত তাড়াতাড়ি কোনো মানে দরকার নেই। তো যাই হোক দেখি কি রান্না করি, ভোগ রান্না, তারপরে যাব। আর যদি টাইম থাকে যাব, নাহলে যাবো নি। তো ছেলে আরে সব রেডি হচ্ছে, সবাই নিচে যাবে, ওই ঝান্ডা উঠাবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর কি হয় দেখি ভোগ রান্না। আমি এখন ভোগ রান্না করছি, আর নিচে শুরু হয়ে গেছে ঝান্ডা উঠানো, মানে বাজনা বাজছে। আর আমাদের নিচে যখন ঝান্ডা উঠায় বাজনা বাজে। তো এখন হচ্ছে যে বাজনা বলতে সেই দেখাচ্ছি তোমাদেরকে একটু দূর থেকে, উপর থেকে, দশতলার উপর থেকে দেখাবো নিচে কিরকম হচ্ছে। ভালোভাবে দেখা যায়নি, গাড়িগুলোই দেখা যাচ্ছে। ওই যে ওই দিকে কটা মানুষজন দেখতে পাচ্ছি সাদা ড্রেস পরে সব।
हमारे इधर ऐसे ही होता है।
এইদিকে আমি এই যে রান্নাটা বসিয়ে দিচ্ছি, আর রান্না করতে করতে তো যেতে পারবো নি, সেই জন্য হচ্ছে যে আর যায়নি নিচে, ছেলে গেছে, মেয়ে গেছে, আর মল্লিকাও যায়নি। আর মল্লিকা যদি রান্না করতো আমি চলে যেতাম, মল্লিকা চলবে নি তো। আজকে হচ্ছে দ্বাদশীতে লাউ শাকের চচ্চড়ি, আর লাউ শাকটা কদিন ধরেই পড়েছিল, একদিন রসা হয়েছিল। আর অন্য হচ্ছে এইদিকে হচ্ছে যে এই যে ফুলকপি, আজকে অনেকদিন পর ফুলকপি বিট দিয়ে আরে বিনস দিয়ে একটা রসা হবে। ফুলকপিটা ভাজা হয়ে গেছে এই যে, আর অল্প অল্প সবজি ছিল, সব অল্প অল্প দিয়েই বানাচ্ছি। আবার বাজারে যেতে হবে, আবার সব বাজার করতে হবে। আজকে দেখি, আজকে আবার রবিবার, বাজার সেরকম বসেনি। আর বেগুন ভাজা হয়েছে, এই যে আমার রান্না হয়েই এসছে। এই যে বিটের রসা হচ্ছে বলে কালারটা, বিট ফুলকপি বিনস দিয়ে আলু দিয়ে রসা হচ্ছে। আর এইদিকে লাউ শাকের চচ্চড়িটা হয়েই এসছে, হয়ে গেলেই তারপরে আমাদের ভোগ নিবেদন করা হবে গোপীনাথকে। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে দ্বাদশী, দ্বাদশীর উপলক্ষে গোপীনাথের ভোগ নিবেদন দর্শন করে নিন। আজকে কি ভোগ নিবেদন করলাম? অন্ন, বেগুন ভাজা, লাউ শাকের চচ্চড়ি আর বিট ফুলকপি আলু দিয়ে রসা, পেঁপে দিয়েছি, পাঁপড় ভাজা, হাত ধোয়ার জল, আর জল আছে ওইদিকে। এই যে আমাদের গোপীনাথ, আজকে গোপীনাথের সিঙ্গারটা এরকম হয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গুরুদেব।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
কিছুক্ষণ আগে দুপুরে রান্না হলো, ভোগ নিবেদন করা হলো, তারপরে প্রসাদ পাওয়া হলো। প্রসাদ পাওয়ার মানে প্রসাদ পেয়ে একটু বিশ্রাম করেছিলাম। আর তারপরে আবার এই যে বিশ্রাম বলতে কিছু নাই, এমনি বসেছিলাম, মালা জপ করেছিলাম, একটু বসে বসে মালা জপ করেছিলাম। সকালে একটু টাইম পাইনি, মালা জপ করেছিলাম সকালে অল্প করে, তারপরে আবার এই দুপুরে মালা জপ করেছি। এখন ওই যে প্রভু মন্দির খুলে ভোগ নিবেদন করেছে। আর আমার এখন রান্নার চিন্তা, একটু মেলা যাব সন্ধেবেলা, মেলা এখানের মেলা দেখতে যাব। আর সবাই যাবে বলছে মেলা দেখতে, তো সেই জন্য আমি বলি তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তা রান্না আর এই রান্নাই হয়ে যাচ্ছে। সকালে রান্না হলো, আবার এখন এই যে গ্যাস আরে পরিষ্কার করে রান্নাটা করব, সবজি আমান্য করে তারপর রান্না বসাবো। তো আমাকেই করতে হচ্ছে এখন, তোমরা তো জানো আমাকেই করতে হবে এখন। রান্না করব না, দুপুরেই জিরা গুঁড়ো জিরা শেষ হয়ে গেছে, তো সেই জন্য আবার জিরা এই যে গুঁড়া করবো, গুঁড়িয়ে নেবো। আর আমাদের জিরে গুঁড়ে গুঁড়িয়েই রান্না করি, গোটা জিরে কিনে আনি আর তারপরে রান্না করি। বাছা ছিল, এটা বেছে নিয়েছি। কত জিরা তো লাগে আমাদের সব নিরামিষ রান্নাতে, গুঁড়ো জিরা, ধনে গুঁড়ো এসবই লাগে বেশি। আর আমাদের গ্যাস কতবার যে পরিষ্কার করতে হয় তার ঠিক নেই, সবসময় গ্যাস পরিষ্কার করে করে রান্না করা।
তো একসঙ্গে অনেকগুলো জিরে গুঁড়ো করে নিয়েছি, আড়াইশোর মতন। আর ঘরে একটা জিরে গুঁড়ো করলে নি তার টেস্টটা একটা আলাদাই হয়। আগে তো সব শিলে বাটা বাটা হতো, সেইটার টেস্ট তো আরো আরো দশ গুণ বেশি ছিল। আর এখনের সব তো কি করবে, শিল পাটা শিল আরে না থাকলে ওই মিক্সিতেই এখন সব, আর কেউ শিল এখন খুব কম সবাই ব্যবহার করে, দেশে তবু ব্যবহার করে, এখন এখানে কেউ ব্যবহার করে না। আমি আগে আগে শিলেই বাটতাম, সর্ষে পোস্ত বলো যাই বলো। আমাদের প্রভু পাঠ করছে, আমরা আমি হচ্ছে যে এইদিকে রান্না হচ্ছে সবই করছি, জোগাড় করছি, তাড়াতাড়ি করে রান্না করে নিই। আর সবাইয়েরই একটা সবাই জানে মেলা দেখতে গেলে কত তাড়াতাড়ি করে সবাই রান্না করবে। আর আমরা তো মেলায় গেলে কোথায় খাইনি, বাইরে খাওয়া চলেনি, তো অনেকে রান্না করেনি, মেলায় যেয়ে খায়। তো আমরা হচ্ছে যে সব কিছু গোপীনাথকে আগে সেবা দিয়েই তারপরে আমরা যাই, যেখানেই যাই। তো কটা জিরা এই যে গোটা জিরা রেখে দিচ্ছি, এগুলো ফোড়নে দিব। সব মিক্স সবজি একটু একটু অল্প অল্প সবজি দিয়ে মিক্স সবজিটা বানিয়ে নেবো। রুটি দিয়ে এইসব মিক্স সবজি আরেই ভালো লাগে। দুপুরে সবজি বানিয়েছিলাম, আজকে অনেকদিন পরে আমাদের বিটের সবজি প্রায় বলতে গেলে আগে হতো, বিট দিয়ে ফুলকপি দিয়ে আর মিক্স সবজি রসা হতো। তো অনেকদিন হয়নি, আজকে করেছি। তো আজকে রান্নাটা দারুণ হয়েছিল রান্নাটা, ফুলকপি দিয়ে বিট দিয়ে বিনস দিয়ে আলু দিয়ে রসা বানিয়েছিলাম, খুবই টেস্টি হয়েছে, সবাই খুব মানে সবাই খুব পছন্দ হয়েছে।
तया अत्र हरेदसि प्रसादस्थ
মাঝে মাঝে এরকম বিটের সবজি ভালো লাগে।
हरे हरेदसि प्रसादफयं यदाना क्रीडात्मना रे
আর কি জানি, আমি তো জানিনি, আমার ছেলে তো বলছে মেলা লেগেছে, কোথায় মেলা শুরু হয়েছে কি জানি, তো সেখানে নিয়ে যাবে। এবারে হচ্ছে, এবারে কিরকম হচ্ছে মেলা তাও জানিনি। দেশের মেলা একটা আলাদা, এখানের মেলা কিরকম কি জানি। আগে যেতাম, এখন অনেকদিন যাই হয়নি, মেলা কোথায় হয় না হয় জানিও নি।
अभ्रता अभ्रता।
তো এইদিকে আমার এই যে মিক্স সবজি রান্না হয়ে গেছে, সব কিছু সবজি দিয়ে, একটু পনির ছিল পনিরও দিয়ে দিয়েছি।
আর এই মিক্স সবজিটা একটু শুকনো শুকনো করেই করেছি, আর জল দিইনি, একটু ঢাকা দিয়ে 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 এটা রান্না করেছি। মটর কলাইও দিয়েছি। আর রুটি দিয়ে এরকম সবজি বেশ ভালো লাগে। দুধ গরম হয়েই এসছে, আটাগুলো হয়ে গেছে, সব কিছু রেডি, পরে রুটিটা হবে। সবজিটাও হয়ে গেছে। তো আমার রান্না হয়ে গেছে, আর মেলা যাওয়ার খুশিতে সব ঘরের তাড়াতাড়ি করে কাজ গুছানো হয়ে গেছে। তো তোমরা কে কে এরকম করো কমেন্ট করে জানাবে। অনেকে মেলা যাওয়ার আগে হচ্ছে যে ঘরের সব কাজ গুছিয়ে নেয়, সেই জন্য আজকে আমিও এরকম করলাম। তো আমার রান্না হয়ে গেছে, একটু পরে সন্ধ্যা আরতি হবে, তারপরে সন্ধ্যা আরতি হয়ে গেলে আমি রুটিটা বানিয়ে দেবো, প্রভু ভোগ নিবেদন করে দেবে, তারপর আমরা তাড়াতাড়ি করে তাড়াতাড়ি মেলা দেখতে যাবো। ছেলে বলেছিল মেলা দেখতে নিয়ে যাবে, আর বলছে রাস্তা এত জাম মানে যাওয়া যাবেনি। রবিবার একে, আবার হচ্ছে যে ছাব্বিশে জানুয়ারি, তো ছুটির দিন, আর যত সব ছিল সব মেলায় ঢুকে যাচ্ছে, সেই জন্য মেলায় যেতে মানা করছে, বলছে অন্যদিন যাব। সেই জন্য আমি আর প্রভু একটু হাঁটতে বেরোচ্ছি, এই যে জলের বোতল নিয়ে আর মালা জপ করতে করতে হাঁটতে বেরাবো। আর কি করবো, মেলা দেখতে না নিয়ে গেলে কি করবো, এই করতে হবে। প্রসাদ পাওয়া গেছে, ভগবানের শয়ন দেওয়া গেছে, এখন হাঁটতে যাবো একটু। এখন বাজে সন্ধ্যে সাড়ে আটটা, মানে রাত হয়ে গেছে সাড়ে আটটা বাজে। তো এই যে রাত্রেবেলা সব হাঁটছে, আর এইখানে সন্ধ্যে মানে সকালেও হাঁটে, সন্ধ্যেতেও হাঁটে, রাত্রে দশটা অবধি খোলা থাকে। আর এইখানে জগিং করে সব, হাঁটে বসে, খুব ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা, মানে খুব ঠান্ডা নয় এখানে, মানে মৌসুমটা খুব ভালো লাগছে এখানে, কিন্তু মশা আছে রাত্রে আসলে। জিম করার, জিম মানে এক্সারসাইজ করার মেশিন আছে, দেখাবো তোমাদেরকে। এই যে এখানে এক্সারসাইজ করার সব, সব সকালে বেশিরভাগ এক্সারসাইজ করে, আর সন্ধ্যাবেলাও বিকেলেও, বিকেলে বেশিরভাগ করে, রাত্রেও করছে। এই যে অনেক রকম আছে, অনেক রকম হাতের পায়ের এক্সারসাইজ সব। অনেক বড় গার্ডেনটা। আমরা বসে পড়েছি আর হাঁটিনি বেশি, খেয়ে এসেছি তো সেই জন্য হাঁটতে পারিনি। এই যে বসে আছি আর আর বাচ্চাদের এই বাচ্চারা খেলছে, এগুলোই দেখছি। কি মশা এখানে, বাচ্চাগুলো খেলে খুব ভালো মজা করে, অনেক রকম আছে। আমাদের প্রভু তো মালা জপ করতেই আছে। অন্ধকারে দেখো কিরকম লাগছে। চেয়ারে বসে আছি, এখানে অনেকজন বসে আছে সব সাইডে সব।
তো বন্ধুরা, কত আশা করেছিলাম মেলা দেখতে যাব বলে, মেলাই দেখা হয়নি। ঘরে একটু গার্ডেন ঘুরে চলে এলাম। আর গার্ডেনে এত মশা এত মশা, কি বলবো, একটু বসে পালিয়ে এসেছি। একবার দুবার ঘুরেছি, অনেক বড় বড় গার্ডেন, তো চলে এসেছি ঘরে। আর দেখি কবে মেলা নিয়ে যায়। তোমাদেরকে কত আশা দিয়ে মানে মেলা যাবো মেলা যাবো, সেই সেই বিকাল থেকে মেলা যাবো বলেই যাচ্ছি। তাড়াতাড়ি করে রান্না করলাম যাবো বলে। ছেলে বলছে সত্যি কিন্তু রাস্তা প্রচুর, আমরা নিচে যখন যাই রাস্তা প্রচুর জাম, আর রবিবারের বাজার তো সেই জন্য, তারপরে ছাব্বিশে জানুয়ারি সেই জন্য। তো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি বড় করবো নি, আজকের আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।